নমস্কার বন্ধুরা, যারা নরেন্দ্র মোদীর নতুন ভারতের কূটনৈতিক শক্তির প্রমাণ দেখতে চান তারা জাস্টিন ট্রুডোর কানাডার দিকে তাকান। এই সেই কানাডা যে ভারতে বসবাসের অযোগ্য খালিস্তানি সন্ত্রাসীদের নিজের দেশে এনে জামাই আদর করছে। খালিস্তানি প্রেমে আধপাগল জাস্টিন ট্রুডো সরকারি পদ থেকে শুরু করে প্রশাসনিক পদেও এইসব সন্ত্রাসীদের বসিয়ে দিয়েছে। কিন্তু একটা প্রবাদ আছে, কয়লা ধুইলেও ময়লা যায় না। এইসব খালিস্তানি সন্ত্রাসীরা কানাডার ভিতরেই ড্রাগ স্মাগলিং, টেরোরিজম, হিউম্যান ট্রাফিকিংয়ের মতো অরাজক কার্যকলাপের এক বিশাল ইকোসিস্টেম বানিয়ে নিয়েছে। আর যে দেশ এইসব অরাজক কার্যকলাপের স্বর্গে পরিণত হবে, সেখানে ক্ষমতা পাওয়ার লোভে গ্যাং ওয়ার হবে, এটাই স্বাভাবিক। আর এই গ্যাং ওয়ারের ফল হলো সন্ত্রাসী নিজ্জরের হত্যা। আর এরপর থেকে শুরু হয় ভারতকে ফাঁসানোর নগ্ন খেলা। এই খেলায় আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেনের কাঠের পুতুল হয় কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। আর ভারতের দোষ হলো প্রধানমন্ত্রী মোদীর স্বতন্ত্র নীতি। মোদী সবসময় ভারতের জনগণের স্বার্থে সিদ্ধান্ত নিয়েছেন, আর এটা করার জন্য অনেকবার আমেরিকার বিপক্ষেও যাওয়া লেগেছে ভারতকে। আর এই যে আমেরিকার বিপক্ষে কাজ করেও ভারতের গ্রহণযোগ্যতা বেড়েই চলেছে বিশ্বমঞ্চে, এটাই বড় দোষ ভারতের। আর তাই তো ভারতের মোদী সরকারকে দুর্বল করার জন্য, লাঞ্ছিত করার জন্য খালিস্তানি কার্ড খেলা শুরু করে আমেরিকা ও কানাডা। কানাডার নিজ্জর হত্যাকাণ্ডে প্রথমে ভারতের যোগসূত্রের কথা উঠায়, পরে ধীরে ধীরে ভারতের এনএসএ অজিত ডোভাল, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, গৃহমন্ত্রী অমিত শাহ এর নামও জড়ানোর চেষ্টা করে। কানাডার মিডিয়া তো এটাও বলেছিল যে নিজ্জর নামের এই খালিস্তানি কেঁচোকে মারার জন্য বন্ধ ঘরে প্ল্যান করে ভারত, যেখানে প্রধানমন্ত্রী মোদীও উপস্থিত ছিলেন। যাই হোক, মিথ্যা শুধু কিছুদিন পর্যন্ত সমস্যা সৃষ্টি করতে পারে, শেষ সময়ে সত্যের সামনে হার স্বীকার করাই লাগে মিথ্যাকে। আর এখন হচ্ছেও তাই। যখন থেকে ভারতের উপর অ্যালিগেশন লাগা শুরু হয়েছিল তখন থেকেই ভারত শুধু একটাই কথা বলেছে, প্রমাণ দেখাও। প্রত্যেকবার কানাডা লম্বা চওড়া বুলি আওড়ালেও প্রমাণ দেখাতে পারেনি একবারও। শেষমেশ রাগের বশবর্তী হয়ে ভারত কানাডার স্ক্রু টাইট করার সিদ্ধান্ত নেয়। আর এখন যখন ভারত কানাডার উপর কূটনৈতিক চাপ দেওয়া শুরু করেছে, কানাডা কিভাবে এই প্রেসার হ্যান্ডেল করবে বুঝতে না পেরে পাগলের মতো ছোটাছুটি শুরু করে দিয়েছে। শুধু ছোটাছুটিই নয়, রীতিমতো ভারতের সামনে হাঁটু গেড়ে বসে ক্ষমাও চাইছে কানাডা। কি ঘটেছে সেটা বলার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের আপডেটেড নিউজ দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। স্ক্রিনে প্রথম নিউজটি দেখুন।
আজ থেকে 3 দিন আগে কানাডা ঘোষণা করেছিল যে কানাডা থেকে ভারতে আসা যাত্রীদের এয়ারপোর্টে সিকিউরিটি কড়া করে দেওয়া হয়েছে। আর এর পিছনে কারণ ছিল ভারতের উপর কূটনৈতিক চাপ সৃষ্টি করা। কিন্তু কানাডা ভুলে গেছিল যে যে দেশের উপর কানাডা কূটনৈতিক চাপ সৃষ্টি করতে চাচ্ছে, সেই দেশের উপর কানাডার বাপ আমেরিকাও চাপ সৃষ্টি করে সামান্যও নড়াতে পারেনি। যাই হোক, ট্রুডোর এই ঘোষণার 24 ঘন্টা যেতে না যেতেই হঠাৎ কানাডা ইউটার্ন নিয়ে এই সিদ্ধান্তকে বাতিল করে দিয়েছে। স্ক্রিনের রিপোর্ট দেখুন। ভারতের বিরুদ্ধে এই ধরনের হুটহাট করে এক একটা সিদ্ধান্ত নেওয়া, আবার পরক্ষণেই সেটাকে বাতিল করা, এটাই দেখাচ্ছে যে জাস্টিন ট্রুডোর মানসিক ভারসাম্য মাঝে মাঝে আউট অফ সিগন্যাল হয়ে যাচ্ছে। শুধু এখানেই শেষ নয়, এই তার কাটা নেতা এখন মিডিয়ার সামনে যা বলেছেন তা শুনলে তো আপনাদের গা পিত্তিই জ্বলে যাবে। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে কাল অর্থাৎ শুক্রবার কানাডার এই তারকাটা প্রধানমন্ত্রী তার এনএসএ নাথালি জি ড্রোইনকে দিয়ে বলিয়েছেন, কানাডা সরকার প্রধানমন্ত্রী মোদী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও এনএসএ অজিত ডোভালকে কানাডার ভিতর গম্ভীর অপরাধিক গতিবিধিতে যুক্ত হওয়ার কোনো প্রমাণ দেননি, আর না তো কানাডার কাছে এর কোনো তথ্য আছে। অথচ এই তার কাটা ট্রুডো কানাডার সংসদে দাঁড়িয়ে ভারতের সংলিপ্ততার কথা বলেছিল নির্লজ্জের মতো। এও বলেছিল ভারত সরকারকে তারা প্রমাণ দিয়েছে, আর এখন বলছে এসব মন গড়া কথাবার্তা নাকি কানাডার নির্লজ্জ প্রধানমন্ত্রী বলেনি, আর তাদের কাছে কোনো প্রমাণও নেই, এসব নাকি মিডিয়া বলে বেরিয়েছে। এখন আপনারাই বলেন, এইসব short term memory lose Canadian নেতাদের পাগলের প্রলাপ শুনলে গা পিত্তি জ্বলে যায় কিনা। যাই হোক, কানাডা ভেবেছিল আমেরিকার পাশে অবস্থান হওয়ায় কানাডাও আমেরিকার সমান শক্তিশালী হয়ে গিয়েছে, কিন্তু এখন কানাডার কথাবার্তায় মনে হচ্ছে এদের এই ভ্রম দূর হওয়া শুরু হয়ে গিয়েছে। একের পর এক মিথ্যা বয়ানবাজি করে কানাডা ভারতের তো কিছুই করতে পারেনি, বরং নিজের মান সম্মান পুরো বিশ্বের সামনে শেষ করে দিয়েছে। আর এখন এসে যেভাবে ভারত সরকারকে নিজ্জর নামের খালিস্তানি কেচর মৃত্যুর দায় দেওয়া থেকে নিজেকে সরিয়ে নিল, তাতে ভারতের কূটনৈতিক শক্তির সামনে কানাডার অসহায় আত্মসমর্পণকেই দেখাচ্ছে। আর কূটনীতিতে এটাকেই বলে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাওয়া। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।